آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا قاضي الحاجات يا رفيع الدرجات. وقالوا حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير. ইয়া রব্বুল আলামিন, আপনার হুকুম ছিল আসা চার রাকাত নামাজ জামাতের সহিত আদায় করিয়া ইয়া রব্বুল আলামিন আল্লাহ এক আলোচনার আল্লাহ মজলিসে বসি আল্লাহ ইয়া রব্বুল আলামিন আল্লাহ আপনার কালাম আল্লাহ থেকে ইয়া রব্বুল আলামিন আল্লাহ কোরআনে কারিম থেকে আল্লাহ সূরা ফাতিহা সূরা ইখলাস আল্লাহ হাবিবের শানে দরুদ ইব্রাহিম পড়া হয়েছে। ইয়া রব্বুল আলামিন এর ভিতরে যা সওয়াব হয়েছে লক্ষ কোটি কোটি সওয়াব বৃদ্ধি করিয়া হযরত আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা মুবারক পৌঁছিয়ে দিন। আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনা নরনারী অন্ধকার কবরে শহীদ হয়েছে ইয়া রব্বুল আলামিন প্রত্যেক কবরবাসীকে সওয়াবটুকু আপনি পৌঁছিয়ে দিন। ইয়া রব্বুল আলামিন আল্লাহ আপনি তো অন্তর্যামী আল্লাহ অন্তরের খবর জানেন। ইয়া রব্বুল আলামিন আল্লাহ আজকে আল্লাহ বেগম খালেদা জিয়ার আল্লাহ কারামুক্ত দিবসে আল্লাহ ইয়া রব্বুল আলামিন আমরা একত্রিত হইয়া আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। ইয়া রব্বুল আলামিন আল্লাহ আমাদের নেতৃত্বদেরকে আল্লাহ আপনি সুস্থতা দান করুন। ইয়া রব্বুল আলামিন যাকে আল্লাহ তাদেরকে আল্লাহ কষ্ট দিয়েছে গো আল্লাহ, ইয়া রব্বুল আলামিন এই নেতাকে যারা আল্লাহ কষ্ট দিয়েছে গো আল্লাহ, ইয়া রব্বুল আলামিন আল্লাহ সবাইকে আপনি হেদায়েত দান করিয়া দিন আল্লাহ। ইয়া রব্বুল আলামিন আল্লাহ যারা আল্লাহ কষ্ট দিয়েছে গো আল্লাহ, ইয়া রব্বুল আলামিন আল্লাহ তাদেরকে আল্লাহ আপনি হেদায়েত দান করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ নতুন এক নেতা গো আল্লাহ, ইয়া রব্বুল আলামিন নজরুল ইসলাম খান আল্লাহ, ইয়া রব্বুল আলামিন তাকে আল্লাহ দিনের হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নিন। ইয়া রব্বুল আলামিন তার আল্লাহ মনের আশা দিলের আশা আল্লাহ আপনি পূরণ করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন আল্লাহ তাদের জন্য আল্লাহ আমরা একত্রিত হইয়া ইয়া রব্বুল আলামিন সকলে মিলে আল্লাহ তাদের জন্য দোয়া করি গো আল্লাহ। ইয়া রব্বুল আলামিন আল্লাহ আমাদের দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। ইয়া রব্বুল আলামিন আল্লাহ ফরহাদ নেতাদেরকে আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া নিন। ইয়া রব্বুল আলামিন আল্লাহ আগামী নির্বাচনে যেন বড় আল্লাহ আমরা তাকে আল্লাহ এমপি হিসেবে দেখতে পারি তৌফিক দান করিয়া দিন।
হ্যাঁ রব্বুল আলামিন আল্লাহ আমাদের মাঝে আল্লাহ নতুন নেতা আল্লাহ আপনি দিয়ে দেন। হ্যাঁ রব্বুল আলামিন ইসলামের কাজ করতে পারে আল্লাহ এই তৌফিক দান করিয়া দিন। হ্যাঁ রব্বুল আলামিন আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ আপনি মাফ করিয়া দিন। হ্যাঁ রব্বুল আলামিন আল্লাহ আমাদের খালেদা জিয়াকে আল্লাহ আপনি সুস্থতা দান করুন। হ্যাঁ রব্বুল আলামিন যাদের আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শহীদ হয়েছে, হ্যাঁ রব্বুল আলামিন আল্লাহ প্রত্যেক কবরবাসীদেরকে আল্লাহ আপনি মাফ করিয়া দিন। হ্যাঁ রব্বুল আলামিন প্রত্যেক কবরবাসীকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। হ্যাঁ রব্বুল আলামিন আমরা যারা হাত উত্তোলন করেছি আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ আপনি মাফ করিয়া দিন। হ্যাঁ রব্বুল আলামিন আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। হ্যাঁ রব্বুল আলামিন দুনিয়াতে যেভাবে চললে আপনি রাজি খুশি হবেন আল্লাহ সেইভাবে আমাদের সবাইকে চলবার মতো তৌফিক দান করিয়া দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحابه أجمعين. آمين آمين. كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله.